প্রশ্নের জবাব দিই প্রতি জুম্মায়। আজকেও আপনাদের কাঙ্ক্ষিত পাঁচটি প্রশ্নের জবাব আমি বলতেছি। এলাকার পনেরো বিশ জন মহিলা নামাজ সহিভাবে পড়তে জানে না, তারা তারাবি নামাজ পড়ার জন্য চোদ্দ পনেরো বছর বয়সের কিশোর হাফেজের ইমাম বানিয়ে তারাবি পড়তে পারবে কিনা? রোজা রাখা অবস্থায় ডায়াবেটিসের ইনসুলিন নেওয়া যাবে কিনা? সৌদি আরবের সাথে মিলে রোজা রাখলে সই হবে নাকি দেশের সাথে মিলিয়ে রোজা রাখলে সই হবে? অনেক এলাকায় দেখা যায় সৌদি আরবের সাথে মিলিয়ে রোজা করে, এটা কি শরীয়ত সম্মত? তারাবির নামাজে আগে দেখতাম চার রাকাত পড়ার পর পর সুবহানাজিল মুলকল মালাকুতি এইটা পড়তো মানুষ, এখন পড়া হয় না অনেক জায়গায়। হাদিসের আলোকে কোনটা সঠিক জানতে চান। ভিতরের নামাজ তারাবির পরে না পড়ে শেষ রাতে যদি পড়ি তাহলে হবে নাকি গুনাহ হবে? অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়টি প্রশ্ন। সৌদি আরবের সাথে মিল রেখে রোজা রাখলে সই হবে নাকি দেশের সাথে মিলিয়ে রোজা রাখলে সই হবে? অনেক এলাকায় দেখা যায় সৌদি আরবের সাথে মিলিয়ে রোজা রাখে, এটা কি শরীয়ত সম্মত? না, এটা শরীয়ত আপনাকে এটা পারমিট করে না। কারণ আপনি হচ্ছে যে খাবেন এক বাড়িতে কুড়ি ফেলবেন আর এক বাড়িতে, তা হয় না। সৌদি আরবের সাথে মিলিয়ে শুধু রোজার বিধানটা আপনি চালু করতে চান কেন? সৌদি আরবে চুরি করলে হাত কাটে, সৌদি আরবে ধর্ষণ করলে তারা হত্যা করে, আপনি এই বিধানটা চালু করার জন্য বলেন তো দেখি আপনি কেমন ইমানদার মানুষ, বলেন সমাজে প্রচার করেন এটা। আপনাকে বুঝতে হবে আপনি সৌদি আরবের পূর্বে আছেন, তা ওর পশ্চিমে তো আরও কিছু দেশ আছে, ওর পশ্চিমেও আরও কিছু দেশ আছে, তাহলে কি আপনি তাদের সাথে নেবেন? তারা তাদের তো চাঁদ আরও তারা আগে দেখে, তারা কি করবে? তারা তো সৌদিতে চাঁদ ওঠেনি, তার আগে তো তাদের উঠে যাচ্ছে, তারা কি করবে তাহলে? তো রোজা রাখার বিধানটা হলো কোনো দেশের সাথে না, রোজা রাখার বিধানটা হলো চাঁদ দেখার সাথে। আপনি চাঁদ দেখবেন, চাঁদ দেখে রোজা রাখবেন, আবার চাঁদ দেখে রোজা ছাড়বেন, এটাই হলো শরীয়তের বিধান। এরপরে যদি আপনি যদি ইসলামের ভিতরে পার্থক্য সৃষ্টি করতে চান সেটা আপনার ব্যাপার, কিন্তু এটা শরীয়তের বিধান নয়। তারাবির নামাজে আগে দেখতাম চার রাকাত পড়ে সুবহানাজিল মুলকা মালাকুতি পড়তেন। আগে আগে অনেক কিছুই হইতো, আগে অনেক কিছুই হইতো। আগেরকার ইমাম সাহেবরা কুরবানির সময় কুরবানি দিত, আর যা কাল্লা ছিল সব বাড়িতে নিয়ে আসতো। আগে এরকম নিয়ম ছিল, এক ইমাম তিন চার জায়গায় ঈদের নামাজ পড়াইতো, এরকম নিয়ম ছিল। তারাবির নামাজ পাঁচ ছয় জায়গায় পড়াইতো, নিয়ম ছিল। আসলে কিছু জিনিস আছে, আমাদের দাদিরা বলতো ওই যে চাঁদ দেখা যাচ্ছে ওখানে বড়ি এসে আছে এক বুড়ি, আর সামনে আছে একটা ঝুড়ি, পল কাটা পল টল কেটে টেটে সব দেশে খাতে। আসলে কি এটা যুক্তির ধোপে টেকে? তাহলে সে গরু কত বড় হবে আর বুড়ি কত বড় হবে? যুক্তির ধোপে টেকে না, সব কিছু যুক্তি দিয়ে হবে না, বিধান দিয়ে আসতে হবে। আগের মানুষের পড়ালেখার ব্যবস্থা ছিল কম, মানুষ জানতো কম। সূরা নাস থেকে আলামতারা থেকে নাস পর্যন্ত পড়লে ইমামতি করা যেত, তখন বিধান ছিল। এখন কিন্তু অত সুযোগ নেই, কারণ এখন ইন্টারনেট শরীফ আছে, এখন ফেসবুক শরীফ আছে, ওখানে সবার শত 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 মাসলা মাসাইল চালু হয়ে যায়। আইসে আমাদের কাছে জিজ্ঞেস করে, হুজুর এটা কি জায়েজ? আমার কাছে শুনে ওটা বিধান না। আপনি যখন চার রাকাত হয়ে যাবে বিশ্রাম নেবেন। আমাদের তারাবি শব্দের অর্থ হলো বিশ্রাম নেওয়া, থেমে থেমে পড়া। কিন্তু আমাদের কিসমত খারাপ, এই জন্য আমরা তারাবি মানে তাড়াতাড়ি মনে করি। এটার আগে জুমায় আমি বলেছি যে হুজুর যত তারাবি তাড়াতাড়ি পড়ে তার মুসল্লি সংখ্যা তত বাড়ে। চার রাকাত পড়বেন, বসবেন, বিশ্রাম নেবেন, আবার পড়বেন। এইটা ওই সময় কী করবেন, আপনি দুরূদ শরীফ পড়তে পারেন, একটু জিকির আজকার করতে পারেন। ভিতরের নামাজ তারাবির পরে পড়ে পড়বেন নাকি শেষ রাতে পড়লে হবে নাকি গুনাহ হবে? না, তারাবির পরেও পড়লে পড়া যাবে, আবার শেষ রাতে পড়লেও পড়া যাবে। প্রথম রাতে পড়ার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন হযরত আবু হুরায়রাকে, হযরত আবু হুরায়রাকে আল্লাহ রসুল বলেছেন, আবু হুরায়রা ঘুমানোর আগে বেতের নামাজটা পড়ে নাও। আর শেষ রাতের নামাজ সবই বেতের। আমাদের সমাজে অনেক রকমের কথা আছে, এক রাকাত বেতের, হ্যাঁ এটাও চালু আছে, তিন রাকাত বেতের এটাও চালু আছে, সাত রাকাত বেতের এটাও চালু আছে। কিন্তু তাই বলে এই রাত্রে আপনি এক রাকাত পড়ে চলে যাবেন এ নিয়ম নেই। আপনি যদি এক রাকাত বা তিন রাকাত যদি আপনি যদি পড়তে চান ওই নিয়মে, তাহলে আপনাকে শেষ রাতে গিয়েই পড়তে হবে, অর্থাৎ আরও কিছু নামাজের সাথে তারপরে এক রাকাত বেতর আপনি পড়তে পারবেন, তিন রাকাত বেতের পড়বেন। তিন রাকাত বেতের যখন পড়বেন, দুইটা নিয়ম তিন রাকাত বেতের পড়ার, দুই রাকাত পড়ে সালাম ফিরাই দেবেন, আর এক রাকাত একা পড়বেন, অথবা তিন রাকাত যদি একসাথে পড়েন মাঝখানে বৈঠক হবে না, একবারে উঠে যাবেন। নিয়ম আছে, বিধান আছে, আপনি পড়তে পারেন। রোজা রাখা অবস্থায় ডায়াবেটিসের ইনসুলিন নেওয়া যাবে কি? যত প্রকারের ঔষধ আছে সব ঔষধ নেওয়া যাবে, যেটা আপনার খাদ্যের কাজ করে না। কিছু স্যালাইন আছে না, দিলে খাদ্যের কাজ করে দেয়, এরকম ছাড়া যত প্রকার আছে এগুলো আপনি রোজা রাখা অবস্থায় নিতে পারবেন। এই যে এখন আপনার কোভিড নাইন্টিন যে টিকা চলছে, যাদের দ্বিতীয় ডোজ শুরু হয়েছে তারা এই টিকাও নিতে পারবেন, তারা ইনসুলিন নিতে পারবেন, এতে কোনো সমস্যা নেই, রোজার কোনো অসুবিধা হবে না। এলাকার পনেরো বিশ জন মহিলা নামাজ সহিভাবে পড়তে জানে না, তারা তারাবি নামাজ পড়ার জন্য চোদ্দো পনেরো জন পনেরো বছর বয়সের কিশোর হাফেজের ইমাম বানিয়ে তারাবি পড়তে পারবে কিনা? হ্যাঁ, পড়তে পারবে, সমস্যা নাই। যদি তারা যদি, কারণ পুরুষ ইমামের পিছনে মহিলাদের নামাজ পড়ার বিধান আছে। তো যেমন আমাদের এখানে যদি মহিলাদের নামাজ পড়ার ব্যবস্থা থাকতো তাহলে তারা পড়তে পারতো। প্রথম পুরুষের কাতার হবে, তারপরে বালকদের কাতার হবে, তারপরে মহিলাদের কাতার হবে, যদি মহিলাদের আলাদা জায়গা না থাকে, এরকম ব্যবস্থা থাকলে পড়া যায়। তো ওখানে যেখানে আপনারা বাড়িতে যদি মহিলারা পড়তে চায় কারোর ইমামতিতে, তাহলে সেই ইমামতিতে পড়া যাবে, কিন্তু শর্ত হলো ওই মহিলাদের আগে বালকদের একটা কাতার থাকতে হবে। অর্থাৎ যারা পড়তেছে তাদের নিশ্চয়ই বালক তাদের বাড়িতে আছে, আট দশ বছরের বাচ্চা, সাত আট বছরের যে বাচ্চাগুলো আছে ওদেরকে সামনে দাঁড় করায় দিবেন। দুইটা কাজ হবে, তারা তারাবির নামাজও অভ্যস্ত হলো, আপনারাও পড়তে পারবেন, অসুবিধা নাই, পড়া যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে সহিহ বুঝ দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।